কি অবস্থা oppo ফ্যানদের? Oppo কিন্তু খুবই কম বাজেটের ভিতরে দারুণ একটি ফোন লঞ্চ করে দিয়েছে, খুবই শক্তপোক্ত একটি ফোন। তিন চার তলা উপর থেকে পড়ে গেলেও ফোনটির কিছু হবে না, দেন আপনি পানির নিচেও এই ফোনটি ইউজ করতে পারবেন। তার সাথে পারফরমেন্সের জন্য এই ফোনটিতে Qualcomm Snapdragon double six two এর একটি চিপসেট থাকছে। র্যাম রোমের দুইটি ভেরিয়েন্ট থাকছে। এছাড়াও ফিফটি মেগাপিক্সেলের কিন্তু দুর্দান্ত একটি ক্যামেরা থাকছে, যেটি দিয়ে আপনার ফোর কে পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছিল সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর লং টাইম ইউজ করার জন্য ফোনটিতে পাঁচ হাজার আটশো এমএইচ এর একটি ব্যাটারিও থাকছিল। সো এসব কিছু মিলিয়ে Oppo A five Pro এই ফোনটি কেমন পারফরমেন্স করতে পারছিল, দেন এই ফোনটিতে কি কি ল্যাকেন্সি রয়েছে, সবকিছুই আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে চলুন এই ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলি। এই ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, তবে ব্যাকসাইডটা কিছুটা দূর থেকে দেখলে লেদারের মতো মনে হয়। আর ফোনটার ব্যাকসাইডের লুকটাও কিন্তু দারুণ। এছাড়াও এই ফোনটির ফ্রন্টের ডিসপ্লের দিকে তাকালে কিন্তু আপনারা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাবেন। এই ডিসপ্লেকে প্রোটেকশন করছিল Corning Gorilla Glass Victus two. অপ্পোর এই ফোনের ডিসপ্লেতে কিন্তু ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে, নাইনটি হার্জের রিফ্রেশ রেট থাকছে, হান্ড্রেড নিটসের পিক ব্রাইটনেসও থাকছে। সো সবকিছু মিলে বলা যায় যে মোটামুটি এখানে ঠিকঠাকই রয়েছে। তবে নাইনটি হার্জের রিফ্রেশ রেটটা না দিয়ে এখানে যদি হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট দিত তাহলে কিন্তু দারুণ হতো। আর কন্টেন্ট ওয়াচিং এর জন্য কিন্তু হাজার আশি ইন্টু দুই হাজার চারশো পিক্সেলের রেজুলেশনও থাকছে। আর ডেন্সিটি হচ্ছে তিনশো চুরানব্বই পিপিআই। আর ডিসপ্লের চারপাশের চিন এবং বেজেল কিন্তু খুব একটা মোটা না, বেশ ন্যারোই ছিল। তবে উপরের দিকের এবং নিচের দিকের চিন বেজেলটা আমার কাছে একটু মোটা মনে হয়েছে। এটা যদি আরেকটু ন্যারো রাখা যেত তাহলে কিন্তু ফোনের ডিসপ্লে দেখতে আরো ভালো লাগতো। সেই সাথে এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে উননব্বই দশমিক তিন পার্সেন্ট। ভিউইং অ্যাঙ্গেল নিয়ে এই ফোনটির ডিসপ্লে দেখতে খুব একটা অসুবিধা নাই, আপনার যেই পাশ থেকে দেখবেন খুবই ভালোভাবে এই ফোনটির ডিসপ্লে দেখা যাচ্ছিল। অর্থাৎ ডিসপ্লেতে মোটামুটি বলা যায় যে পারফেক্ট একটি ডিসপ্লে দিয়েছে। দেন এবার চলুন এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। Oppo A five Pro এই ফোনটি আপনার out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, যার ব্যাকএন্ডে রান করছিল কালার ওএস ফিফটিন। দুই দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম থেকে। এছাড়াও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের আরও একটি ফোন থাকছিল। এই ফোনটিতে কিন্তু আপনারা আলাদা করে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন না। সো কেনার আগে একটু খেয়াল করে নেবেন আপনি কোন ভেরিয়েন্টটি নিচ্ছেন। অপ্পোর এই ফোনটিতে শুধুমাত্র ডুয়েল সিম কার্ড স্লটই থাকছে। তবে ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট থাকছে, যার ফলে এই ফোনটি নিয়ে আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে থার্টি মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারবেন। অর্থাৎ ফোনটিতে কোনো প্রকার অসুবিধা হবে না। এই ফোনটির গেমিং পারফরমেন্স নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটি দিয়ে আপনারা মোটামুটি ভালো লেভেলের গেম প্লে করতে পারবেন। তবে লং টাইম গেম প্লেতে কিন্তু বেশ অসুবিধাই হচ্ছিল, হাই গ্রাফিক্সের গেমগুলো খেলতে গেলে কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল।
এছাড়া এই ফোনটি দিয়ে আপনার ডে টু ডে লাইফের যে সকল টাস্ক রয়েছে সেগুলো খুবই অনায়াসে হ্যান্ডেল করতে পারবেন, কোনো প্রকার অসুবিধাই হবে না। দেন এই ফোনটির ডিসপ্লেতে কিন্তু কোনো প্রকার টাচজনিত ইস্যু ছিল না। আর এই ফোনটি রান করার জন্য চিপসেট হিসেবে থাকছিল Qualcomm Snapdragon double six two এর একটি চিপসেট থাকছে। অপ্পোর এই ফোনটি দিয়ে আপনারা একটানা ছত্রিশ ঘন্টা কথা বলতে পারবেন, এছাড়াও সতেরো ঘন্টা কিন্তু ভিডিও স্ট্রিমিং করতে পারবেন। এবার চলুন এই ফোনটি ক্যামেরা পারফরমেন্স নিয়ে আমরা কথা বলি। ব্যাক সাইডে ডুয়েল ক্যামেরা সেটআপ থাকছে, যার মেন ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেল আর ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরা সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি সেভেন এম এম। এছাড়াও টু মেগাপিক্সেল টু পয়েন্ট ফোর অ্যাপারচারের একটি ডেপথ সেন্সর থাকছে। ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছিল এলইডি ফ্ল্যাশ, এইচডিআর এবং প্যানোরামা। মেন ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, আর থাউজেন্ড এইটিপিতে আপনারা স্লো মোশন ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ভিডিওতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছিল ইআইএস। অপোর এই ফোনটি দিয়ে আপনারা মোটামুটি ভালো লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন, ডে লাইট এবং লো লাইটে ভালোভাবেই ছবি তুলতে পারবেন। তবে লো লাইটে ছবিগুলোতে ডিটেলসের পরিমাণ একটু আমার কাছে কম মনে হয়েছে। তবে হার্শ লাইট কন্ডিশনে এই ফোনটির এক্সপোজার ব্যালেন্সটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। দেন এছাড়া মোটামুটি এই ফোনটির ছবিগুলো খুবই ভালো ছিল, পোর্ট্রেট মোডেও এজগুলো খুবই ভালোভাবে ডিটেক্ট করতে পারছিল। দেন আমার কাছে এই ফোনটির ছবিগুলোতে খুব একটা ওয়ার্ম টোন মনে হয়নি। এই ফোনটির সেলফিতে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। মেন ক্যামেরাতেও ইআইএস থাকছে, সেলফি ক্যামেরাতেও ইআইএস থাকছে। সেলফি ক্যামেরার ছবিগুলো মোটামুটি ভালোই ছিল, ফেসগুলো খুব একটা স্মুথ করে দিচ্ছিল না। দেন ওয়ার্ম টোনও খুব একটা লক্ষ্য করা যাচ্ছিল না। Oppo A five Pro এই ফোনটিতে থ্রি পয়েন্ট ফাইভ এম এর হেডফোন জ্যাকটি থাকছে না, তবে স্টিরিও স্পিকার থাকছে, যার সাউন্ড কোয়ালিটি খুবই দারুণ লেভেলের ছিল। অপ্পোর এই ফোনটিতে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছিল, এছাড়াও ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছিল ফাইভ পয়েন্ট ফোর, যার ফলে এই ফোনটি অন্যান্য ডিভাইসগুলোর সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। আর ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছিল সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেটই ছিল। এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor থাকছে। এই ফোনটি প্রত্যেকটি সেন্সরে কিন্তু খুবই ভালোভাবে কাজ করছিল। এবারে চলুন এই ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে আমরা কথা বলি। ফোনটিতে পাঁচ হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য ফোরটি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। এই চার্জারটি দিয়ে আপনারা এক ঘন্টার ভিতরে ফোনটি ফুল চার্জ করে নিতে পারবেন। ডিসপ্লেতে আপনারা যে দুটি কালার ভেরিয়েন্ট দেখছেন, এই দুটি কালার ভেরিয়েন্টই Oppo A five Pro এই ফোনটি আপনারা কিনতে পারবেন। দেন চলুন এই ফোনটিকে আমরা দশের ভিতরে একটু রেটিং করি। এই ফোনটির ডিজাইনে আমরা দশে আট দিচ্ছি, ডিসপ্লেতে আমরা দশে সাত দিচ্ছি, পারফরমেন্সটা খুব একটা ভালো ছিল না সেজন্য আমরা দশে পাঁচ দিচ্ছি, কানেক্টিভিটি মোটামুটি ছিল দশে আমরা ছয় দিচ্ছি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা খুবই ভালো লেভেলের পাবেন, একদিনের উপরেও এই ফোনটি ইউজ করতে পারবেন। আর যদি হেভি ইউজার হন তাহলে মোটামুটি একদিন এই ফোনটি আপনারা ইউজ করতে পারবেন, সেজন্য এই ফোনটির ব্যাটারিকে আমরা দশে দশ দিচ্ছি। ক্যামেরা পারফরমেন্সটা খুব একটা ভালো ছিল না সেজন্য আমরা দশে পাঁচ দিচ্ছি, ফিচারে আমরা দশে আট দিচ্ছি এবং ইউজিবিলিটিতে আমরা দশে আট দিচ্ছি। সো ওভারঅল যদি দশের ভিতরে রেটিং করি তাহলে আমরা দশে এই ফোনটিকে সাত দিচ্ছি। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Tosher twenty five YouTube চ্যানেলের সাথেই থাকবেন।